Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে আমি বাড়িতে থাকছি, তো আজকে বাড়িতে থেকে সারাদিন কোনো কাজকর্ম না থাকলে আমি কি কি করি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো প্রথমেই দেখতে পাচ্ছ এখানে পুদিনা পাতার অনেকগুলো গাছ, তো মা ছাদ থেকে আনলো। আসলে ছাদেতে রোদ পড়ে গাছগুলো আর কি মারা যাচ্ছিলো, তো নিচে এনে আর কি ছাওয়াতে রাখলো। আর এখানে মিলো দেখতে পাচ্ছ দাঁত দাঁত একদম বের করে ঘুমাচ্ছে এই গরমে, ও যে কী করে ঘুমাচ্ছে সেটা ওই জানে। তো চলো এখন আমি ওর জানলাটা বন্ধ করে দিই, নাহলে রোদ পড়লে আবার ওরই সমস্যা হবে। আর এখন তো 10:30 বাজে, একটু পর থেকে আবার রোদ আবার এদিকে চলে আসবে, এসে গেলে আবার গোটায় জায়গাটা কিন্তু তেতে আগুন হয়ে যাবে। তো আজকে দুপুরবেলার খাবারে আছে আলু পটল ডাঁটা দিয়ে পোস্ত, বেগুন ভাজা, এখানে আছে ঢ্যাঁড়সের ঝাল, আর সব আধ খাপচা খাবার হচ্ছে। আমি চান টান করতে যাওয়ার আগে একটুখানি খেয়ে গেছিলাম। এখানে ভাত আছে আর তেল লঙ্কা দিয়ে আলু ভাতে। আর এখানে মায়ের ঘরে পাতা টক দই, এখানে কিন্তু মা এখন প্রত্যেক দিন গরমকালে ঘরে পাতা টক দই করে। আর এই টক দই খেতে বেশ ভালো লাগে, দোকানের থেকে আর কি ঘরে পাতা টক দই খেতে বেশ ভালো। আর আমাদের এই কাগজি লেবু গাছটায় প্রচুর লেবু ধরেছে এবছর। আর আগের বছর যেহেতু গাছটা সবে ফলন দিয়েছিল, ওই দু একটা বেশ রস কিন্তু হয়নি, কিন্তু এবছর দেখছি বেশ ভালোই ফলন হয়েছে। আর তো চলো এখানে একটু জলটা ভরে নিচ্ছি, এবার গাছেদেরকে একটু জল দিতে হবে। সকালবেলা ওই নয়নতারা ফুলের যে গাছটা আছে ওই গাছটা দিয়েছিলাম, বেশ গাছটা দেখছি একটু ভালো হয়েছে, একদম শুকিয়ে একদম রোদেতে যা অবস্থা হয়েছিল, তাই জন্য ভাবলাম আবার একটু করে জল দিয়ে দিই, কারণ যা তাপ বাপরে বাপ, মানুষই মরে যাচ্ছে, তো গাছপালা তো বুঝতেই পারছো কি অবস্থা। আর এবছর কিন্তু বাতাবি লেবু গাছটাতেও ভালো ফলন হয়েছে, এবার ফলগুলো কেমন হবে সেটা তো জানি না, আর একটু করে বড় হোক তারপরে কিন্তু পেরে তোমাদের সাথেও শেয়ার করব যে ভেতরের ফলগুলো আদৌ ভালো না খারাপ। আর আজকে কিন্তু ভালোই বেশ রোদ উঠেছে, 40 ডিগ্রি তাপমাত্রা, বুঝতেই পারছো কীরকম অবস্থা। আর অনেক দিন পরে এই অপরাজিতা গাছটা একটা দেখো ফুল ফুটেছে, বেশ ভালো লাগছে দেখতে। আর পাশে একটা কাগজি লেবু গাছও দেখতে পাচ্ছি। আমাদের আগে একটা বড় কাগজি লেবুর গাছ ছিল, সেই গাছটা এই এক বছর হলো মারা গেছে, নাহলে গাছটা তোমাদেরকে দেখাতাম। প্রতি বছর যা ফলন হয় না, বিক্রি করেও শেষ হয় না। আর তারপরে দুপুরবেলা একটুখানি তরমুজ কেটে সবাই মিলে খেয়ে নিলাম। আর আজকে সন্ধেবেলা কিন্তু স্পেশাল একটা জিনিস বানাচ্ছে মা, পাপড়ি চাট, যেটা আমরা দোকানে কিনতে গেলে 50 টাকার নিচে কিন্তু এক প্লেট একদমই দেয় না। আর সেখানে কিন্তু মোটে 6টা কি 7টা পাপড়ি থাকে, কিন্তু বাড়িতে এক প্লেটে একদম 15টা থেকে মানে সরি 14টা থেকে 15টা কিন্তু পাপড়ি আছে এক একটা প্লেটে। 4টে প্লেট বানাচ্ছে, একটা আমার, বাবার, মায়ের আর ঠাম্মার।
ঠাম্মার প্লেটটা একদমই কম দিয়েছি, কারণ ঠাম্মা একদম বলছে 3টে খাবো, তাও আমি 6টা করে মা 6টা পাপড়ি দিয়েছে, তাও তো দেওয়ার পর যা রেগে গেছিলো বাপ রে বাপ। তো এখানে আলু সেদ্ধ, তারপরে একটু টমেটো কুচি, ধনে পাতা কুচি, আর এখানে লঙ্কা কুচি, শসা কুচি, সমস্ত কিছু ওপরে ভালো করে ছড়িয়ে একদম দিয়ে দিয়েছি। আর তারপরে আছে তেঁতুলের চাটনি, টমেটোর সস, একটু টক দই আর ধনে পাতা, তারপরে ঝুড়ি আর একটুখানি লেবুর রস, আর হচ্ছে চাট মশলা, আর একটু যদি স্বাদের জন্য একটু বিট নুন আরে দিয়ে করলেই কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তোমাদের কার কার পাপড়ি চাট খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। পাপড়ি চাট নাকি ভেলপুরি নাকি ফুচকা, কোনটা ভালো লাগে অবশ্যই কিন্তু বলো। আমার তো সবার প্রথমে যদি বলতে চাই তাহলে পাপড়ি চাট, তারপরে ফুচকা। ভেলপুরিটা অতটা ভালো লাগে না, বাট পাপড়ি চাট আর ফুচকা কিন্তু দুর্দান্ত লাগে খেতে, মানে যেখানেই দেখতে পাই মোটে তো খেয়ে তো কি লাগছে তো দোকানের মতন একদম পাপড়ি চাট। এই পাপড়ি চাটটা কিন্তু সত্যিই খেতে ভালো হয়েছিল। তো প্রথমেই বাবা খাচ্ছে, বাবা তো বলছিল ভালো লাগছে। আর পাপড়ি চাটটা মানে পাপড়িটা দোকান থেকেই কিন্তু কেনা, মশলা ফসলাগুলো আমরা সমস্ত কিছু বাড়িতেই বানিয়েছি। তো চলো এবার কিন্তু খাওয়ার পালা আমার। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। আর এই ব্লগটা কেমন লাগলো?